নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাদের স্বাগত। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, ক্রিয়েটিনিন। এই শব্দটা শুনলেই অনেক রোগী এবং সাধারণ মানুষও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। ক্রিয়েটিনিন একটু বেড়ে গেলে বা ক্রিয়েটিনের মাত্রা হেরফের করলে আমরা কিন্তু চিন্তায় পড়ি, উদ্বেগ বেড়ে যায়। কিন্তু এই ক্রিয়েটিনিন নিয়ন্ত্রণে রাখা যায় কিভাবে? ক্রিয়েটিনিন কেন বাড়ে, বেড়ে গেলে কি সমস্যা হয় এবং তা থেকে কিডনির কত গুরুতর রোগ হতে পারে, সেগুলো সম্পর্কে আমরা জানব, তার চিকিৎসা সম্পর্কে জানব, আগাম লক্ষণ উপসর্গ কি, কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, সে সব কিছু সম্পর্কেই আমরা জানব। আমরা চলে এসেছি কলকাতা শহরের বিশিষ্ট consultant nephrologist doctor Tanmoy Mukherjee রয়েছেন আমাদের সঙ্গে। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার।
আমাদের দর্শক বন্ধুরা যে প্রশ্নটা বারবার করেন যে এই যে ক্রিয়েটিনিন, এটা কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সকলের মনেই থাকে। সেটা জানার আগে আমরা জানতে চাইব যে এই ক্রিয়েটিনিন আসলে কি?
এই ক্রিয়েটিনিন বা সেরাম ক্রিয়েটিনিন যেটাকে আমরা বলি, সেটা অ্যাকচুয়ালি একটা মার্কার অফ কিডনি ডিজিজ। প্রত্যেকের শরীরেই এই ক্রিয়েটিনিন পদার্থটা থাকে। এবারে তার একটা নর্মাল রেঞ্জ আছে, অর্থাৎ নির্দিষ্ট একটা মাপকাঠি রয়েছে যে শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা এত থেকে এত পর্যন্ত হলে সেটাকে স্বাভাবিক বলে ধরা হয়। কিন্তু যদি ক্রিয়েটিনিনের মাত্রা এই স্বাভাবিকের চাইতে বেড়ে যায়, তখন আমরা অনেক সময় ভাবি যে এটা একটা কিডনি ডিজিজ হচ্ছে অথবা কিডনি ডিজিজের প্রোগ্রেশন হচ্ছে, সেটাই আমরা ভাবি। বেসিক্যালি ক্রিয়েটিনিন কিন্তু একটা সাবস্টেন্স যেটা মাসেল থেকে তৈরি হয় এবং জেনারেলি যাদের কিডনি ভালো থাকে তাদের ক্ষেত্রে এর পরিমাণ রক্তে কম থাকে, কেননা কিডনি দিয়ে এই ক্রিয়েটিনিনটা বেরিয়ে যায়। সুতরাং কিডনি যখন খারাপ হতে থাকে তখন এই ক্রিয়েটিনিনটাকে আর বার করতে পারে না কিডনি, তখন কিন্তু এই রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বাড়তে থাকে।
ক্রিয়েটিনিন ডাক্তারবাবু যখন বেড়ে যায় তখন কি ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়?
না, এটা একটা খুব মজার ব্যাপার হলো যে ক্রিয়েটিনিন খুব সহজেই রক্তের মাপা যায় ব্লাড পরীক্ষার মাধ্যমে, কিন্তু ক্রিয়েটিনিন যদি কারুর খুব সামান্য পরিমাণে বাড়ে অথবা দীর্ঘদিন ধরে যদি কারুর ক্রিয়েটিনিন একটু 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 করে বাড়তে থাকে, তাহলে কিন্তু সেইভাবে কোনো সমস্যা নাও হতে পারে। যতক্ষণ না ক্রিয়েটিনিন অনেকটা বেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সমস্যা কিন্তু নাও হতে পারে। কিন্তু যদি দেখা যায় যে ক্রিয়েটিনিন আগের মুহূর্ত পর্যন্ত বা একদিন দুদিন আগে পর্যন্ত ক্রিয়েটিনিন নর্মাল ছিল, কিন্তু দুম করে কয়েকদিনের ব্যবধানে ক্রিয়েটিনিনটা বেড়ে গেল, খুব তাড়াতাড়ি, তখন কিন্তু সমস্যা হয়ে যায়। এই যে অল্প দিনের ব্যবধানে ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া, সেটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় বলা হয় অ্যাকিউট কিডনি ইনজুরি বা অ্যাকিউট রেনাল ফেলিওর। আর যদি দেখা যায় যে ধীরে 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 ক্রিয়েটিনিনটা অনেক দিন থেকে আস্তে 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 একটু একটু করে বাড়ছে, সেইটাকে বলা হয় ক্রনিক কিডনি ডিজিজ। সেই ক্রনিক কিডনি ডিজিজ কিন্তু দীর্ঘদিন সাইলেন্ট থাকতে পারে। এটা একটা খুব বড় বিপদের কথা, কারণ যিনি রুগী তিনি বুঝতেই পারলেন না যে তার ক্রিয়েটিনিনটা আস্তে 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 বাড়ছে, সাইলেন্টলি ভেতরে ভেতরে ড্যামেজ হচ্ছে, এবং প্রিকশন নেওয়ার সুযোগও পেলেন না। যখন খুব বেড়ে যায় তখন কিন্তু নানান রকমের সমস্যা আসতে পারে, যেমন ধরুন পা ফুলে যাওয়া, পেচ্ছাপে ফেনা হওয়া, অথবা অনেক সময় আমরা বলি ইউরিমিক সিমটমস, যেটা ক্রিয়েটিনিন খুব বেশি হয়ে গেলে হয়, তাকে যেমন ধরুন খাবার দাবারে অনিচ্ছা, অর্থাৎ যাকে ডাক্তারি ভাষায় বলে অ্যানোরেক্সিয়া, অথবা একদম খিদে না হওয়া, খাবার দেখলেই বমি বমি পাওয়া, অথবা অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে বমি হওয়া, কিছু কিছু ক্ষেত্রে একটুখানি যারা বয়স্ক রোগী তাদের ক্ষেত্রে একটু অসংলগ্ন কথাবার্তা বলা, অর্থাৎ ব্রেনের ডিসফাংশন, যাকে অল্টার্ড সেন্সোরিয়াম, এই প্রবলেমগুলো কিন্তু হতে পারে। কিন্তু এই প্রবলেম কখন হবে তার উপর ভিত্তি করে কিন্তু আমার ক্রিয়েটিনিন বেড়েছে কিনা সেটা কিন্তু ধারণা করাটা একদমই ঠিক নয়। কারণ ক্রিয়েটিনিন অনেক বেড়ে গেলে বা দীর্ঘদিন ধরে ক্রিয়েটিনিন বেশি থাকলে তখনই কিন্তু এই প্রবলেমগুলো আসতে থাকে। আর যখন প্রবলেম আসতে থাকে তখন কিন্তু এমার্জেন্সি চিকিৎসার প্রয়োজন হয়ে যায়। কিন্তু যদি তার আগে থেকে, প্রবলেম হওয়ার আগে থেকে যদি জিনিসগুলোকে অ্যাড্রেস করা যায়, ধরা যায়, তাহলে কিন্তু এই ক্রিয়েটিনিন বাড়া বা কিডনির রোগ অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব।
আচ্ছা ডাক্তারবাবু, এই ক্রিয়েটিনিন বাড়া কমার সঙ্গে কিডনির সম্পর্কটা যদি একটু আপনি বলেন যে ক্রিয়েটিনিনের ওঠানামা বাড়া কমা সেটার সঙ্গে কিডনি কিভাবে সম্পর্কিত?
এই যে আগেই বললাম যে ক্রিয়েটিনিন হচ্ছে একটা মার্কার, যে মার্কারের মাধ্যমে আমরা বুঝি যে কিডনির ফাংশনটা কেমন আছে। সোজা কথায় হচ্ছে আমাদের কিডনিগুলো কীরকম ফাংশন করছে, অর্থাৎ কিডনির যে ফাংশন, যেটাকে বলে আমরা গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট বা জিএফআর বলি, সেটা ক্রিয়েটিনিন বেড়ে গেলে জিএফআর কমে যায়, অর্থাৎ কিডনি ফাংশনটা কমে যায়। আবার ক্রিয়েটিনিন কমে গেলে, কম থাকলে তখন আমাদের যে জিএফআর অর্থাৎ গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট সেটা বেড়ে যায়। সুতরাং ক্রিয়েটিনিন কম থাকাটাই বেটার ম্যাক্সিমাম ক্ষেত্রে, কম থাকা মানে নর্মাল রেঞ্জের মধ্যে থাকা, সেটাই বেটার বেশিরভাগ ক্ষেত্রে, যে আমরা বুঝি যে কিডনিটা ভালো কাজ করছে। এবার যদি দেখা যায় যে না, কারোর ক্রিয়েটিনিন বেশি আছে আগে থেকে, ধরুন আমি ফর এক্সাম্পল আমি বলছি কারোর ক্রিয়েটিনিন টু পয়েন্ট জিরো আছে, তেনাকে চিকিৎসা দেওয়া হলো, তার যা যা প্রবলেম আছে সেগুলোকে কারেক্ট করা হলো, তারপরে তার এক মাস দু মাস পরে আবার ক্রিয়েটিনিনটা রিপিট করতে বললেন নেফ্রোলজিস্ট, তারপর দেখা গেল তার ক্রিয়েটিনিনটা ওয়ান পয়েন্ট এইট এসছে, তার মানে পেশেন্টটা ইমপ্রুভ করছে। সোজা কথায় এটা হচ্ছে one one two point zero ছিল, ওয়ান পয়েন্ট এইট হলো, মানে পেশেন্টটা ইমপ্রুভ করছে। কিন্তু দেখা যায় যদি টু পয়েন্ট জিরো ছিল, ওটা তিন চার মাস পরে ওটা টু পয়েন্ট ফাইভ হয়ে গেল, তার মানে ডেফিনেটলি পেশেন্টের কিডনি ফাংশনটা কিন্তু ডিটোরিয়েট করছে। এটাই হচ্ছে সাধারণ মানুষকে বোঝানোর জন্য এই ব্যাপারটা।
আচ্ছা আর আপনি একটু আগে বললেন যে ক্রিয়েটিনিন হঠাৎ বেড়ে গেলে সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। এই ক্রিয়েটিনিন হঠাৎ বেড়ে গেলে তার উপসর্গগুলো কি হবে?
হ্যাঁ, ক্রিয়েটিনিন হঠাৎ বেড়ে যায় যে কোনো একটা কারণের জন্য, নির্দিষ্ট কোনো কারণের জন্য ক্রিয়েটিনিন হঠাৎ করে বেড়ে যেতে পারে। সেই কারণগুলোকে একসাথে আমরা বলি অ্যাকিউট কিডনি ইনজুরি, মানে অ্যাকিউটলি কিডনিটা খারাপ হয়ে গেছে। এই খারাপের নানান কারণ হতে পারে এবং সেই অনুসারে উপসর্গ ভ্যারি করতে পারে। যেমন ধরুন একটা কারণ হচ্ছে কারোর যদি হঠাৎ প্রচণ্ড বমি পায়খানা হয়, তাহলে তার একটা ডিহাইড্রেশন হয়ে গেল হঠাৎ করে, বমি পায়খানা ছিল না, হঠাৎ প্রচণ্ড বমি পায়খানা হলো, তার জন্য ডিহাইড্রেশন হয়ে গেল। ওই ডিহাইড্রেশনের জন্য তার অ্যাকিউট একটা রেনাল শাটডাউন হলো বা কিডনিতে রক্ত চলাচল কমে গিয়ে তার ক্রিয়েটিনিনটা বেড়ে গেল। তো সেক্ষেত্রে এই সিমটমসগুলো তো তো থাকেই, তার সাথে কিডনির সিমটমসগুলোও চলে এলো। এই হচ্ছে কিছু কারণ যেগুলোতে অনেক সময় ক্রিয়েটিনিন বাড়ে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ওষুধ আছে, সেগুলো খেলেও কিন্তু ক্রিয়েটিনিন দুম করে বেড়ে যেতে পারে, সেগুলোও কিন্তু অ্যাকিউট কিডনি ইনজুরির মধ্যে পড়ে, সেগুলো নিয়ে আমি পরে বলছি। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিডনির ভেতরে কিছু রোগ হয়, সেগুলো খুব সিরিয়াস রোগ, সিরিয়াস ধরনের রোগ, যাকে আমরা অনেক সময় বলি গ্লোমেরুলোনেফ্রাইটিস। সেই গ্লোমেরুলোনেফ্রাইটিস যদি হয়, পার্টিকুলারলি একটা স্পেসিফিক ধরনের গ্লোমেরুলোনেফ্রাইটিস, তাকে আমরা কিডনি বায়োপসি করলে বোঝা যায়, তাকে বলে ক্রিসেন্টিক গ্লোমেরুলোনেফ্রাইটিস। সেখানে কিডনির মধ্যে যে গ্লোমেরুলাসগুলো রয়েছে সেগুলো ক্রিসেন্টের মতো দেখতে হয়ে যায়, সেক্ষেত্রে ক্রিয়েটিনিন কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যেতে পারে। তো এটা হলো কিডনির ভেতরের কারণ। কিডনির বাইরের কারণের মধ্যে এই যেটা বললাম ডিহাইড্রেশনস, ওষুধপত্র, এই সমস্তগুলো রয়েছে। এছাড়াও দেখা যায় যে কোনো মানুষের যদি দেখা যায় যে জন্মগত একটা কিডনি রয়েছে, এবার সেই একটা কিডনিতে কোনোভাবে স্টোন হয়ে কিডনি নালির মধ্যে স্টোনটা পড়ে গেল, তাহলে একটা অবস্ট্রাকশন হয়ে গেল। তাহলে সিঙ্গেল কিডনি উইথ যদি কিডনিতে অবস্ট্রাকশন হয়ে যায়, তার জন্য ক্রিয়েটিনিন খুব তাড়াতাড়ি বেড়ে যেতে পারে। অথবা এই যে অবস্ট্রাকটিভ কজ, অনেক সময় দেখা যায় যে পেচ্ছাপ আটকে যাওয়া, সেখানে প্রোস্টেটিক প্রবলেমের জন্য পেচ্ছাপ আটকে গেল দুম করে, সেই পেচ্ছাপ আটকে গেলেও কিন্তু সেটা কিডনি কারণের জন্য পেচ্ছাপ না আটকালেও, প্রোস্টেটের প্রবলেমের জন্য আটকালেও কিংবা ইউরিনারি ব্লাডারের প্রবলেমের জন্য আটকালেও কিন্তু ক্রিয়েটিনিন খুব তাড়াতাড়ি বেড়ে যেতে পারে। এগুলো সবই হচ্ছে অ্যাকিউট কিডনি ইনজুরির কারণের মধ্যে পড়ে। এবার বেড়ে গেলে কি হবে না, বেড়ে গেলে তো কয়েকটা নির্দিষ্ট জিনিসই হবে, সেগুলো বেড়ে যাওয়ার জন্য ধরুন শ্বাসকষ্ট হবে, খুব তাড়াতাড়ি ক্রিয়েটিনিন বেড়ে গেলে শ্বাসকষ্ট হতে শুরু করবে, খুব দ্রুত শরীরটা ফুলে যাবে, মানে সোয়েলিং হবে, গোটা গোটা বডিটা ফুলে যাবে, অ্যাসিডোসিস হবে, মানে একটা শরীরে অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে এবং তার জন্য হাঁপানি হবে, খুব ডিস্ট্রেস ফিল করবে, এবং ডিসইলেকট্রোলাইটিমিয়া মানে শরীরে সোডিয়াম পটাশিয়ামের অ্যাবনর্মালিটি হয়ে যাবে, সোডিয়ামের অ্যাবনর্মালিটির জন্য ভুল বকা, খিঁচুনি হওয়া, এগুলো হতে পারে। পটাশিয়ামের অ্যাবনর্মালিটির জন্য যদি পটাশিয়াম বেড়ে গিয়ে থাকে তাহলে হার্ট রেট কমে যাওয়া, ইভেন হার্ট অ্যাটাক পর্যন্ত, মানে অ্যাটাক ঠিক নয়, যেটাকে বলে আমরা বলি অ্যারিথমিয়া, কার্ডিয়াক অ্যারিথমিয়া, সেখানে হার্ট রেট কমে গিয়ে কার্ডিয়াক অ্যারেস্ট পর্যন্ত হতে পারে। সুতরাং এইখানে এই সিমটমসগুলো দেখা যায় যে কিডনি ফেলিওরের কারণের জন্য কিছু কিছু সিমটমস এবং কিডনি ফেলিওর হয়ে যাওয়ার জন্য কিছু কিছু সিমটমস এগুলো হতে পারে।
আর আপনি এক্ষুনি বললেন যে কিছু কিছু ওষুধে এই ক্রিয়েটিনিনটা বেড়ে যেতে পারে, তাহলে কোন ধরনের ওষুধগুলো বা কোন ওষুধগুলো খেলে ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে সেগুলো একটু।
না, এইটা তো একটা কিছু কিছু ওষুধ অবশ্যই আছে যে যেগুলোতে ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে, কিন্তু ওষুধ তো যখন দেওয়া হয় তখন তো এইটা মাথায় রেখে দেওয়া হয় না যে ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে। ওষুধটা দেওয়া হয় যে প্রাইমারিলি যে প্রবলেমটা নিয়ে মানুষ আসছেন তার প্রতিকারের জন্য। যেমন ধরুন আমি বলছি কোনো একজন মানুষ এলেন একটা লো ব্যাক পেন নিয়ে, অর্থাৎ তার একটা ব্যাক পেন নিয়ে, এবার তাকে অর্থোপেডিক্সের ডাক্তারবাবুকে দেখালেন, তিনি একটা পেন কিলার দিলেন। তো এই পেন কিলারটা যেটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু এইটা অ্যাড্রেস করেই দেওয়া হচ্ছে যে ব্যাক পেনটা যেন কমে যায়, কিন্তু এর একটা সাইড এফেক্ট হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে, সবারই ক্ষেত্রে হবে না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে। সুতরাং এটা যাদের যাদের ক্রিয়েটিনিন বাড়ার সম্ভাবনা আছে বা যাদের যাদের রিস্ক ফ্যাক্টর রয়েছে, যে ধরুন long standing diabetes patients, hypertension patient, যাদের আগের family history of kidney disease রয়েছে, তাদের ক্ষেত্রে এই ওষুধপত্রগুলো নিয়ে সচেতনতা দরকার। সবারই ক্ষেত্রে মানে জেনারেল পপুলেশনের ক্ষেত্রে যাদের এইগুলো কিছু নেই তাদের ক্ষেত্রে অতটা সচেতনতা না হলেও চলবে, কিন্তু যাদের ক্ষেত্রে এগুলো রয়েছে রিস্ক ফ্যাক্টরস যেখানে কিডনি ডিজিজ হওয়ার, তাদের ক্ষেত্রে এই ওষুধপত্রগুলো নিয়ে সচেতন। আর ওষুধপত্র নিয়ে বললেন, যেমন একটা ওষুধ বললাম পেন কিলার্স, এই পেন কিলার জাতীয় ওষুধ, কিছু কিছু পেন কিলারের মধ্যে বিভিন্ন ভ্যারাইটির ওষুধ আছে, সেই পার্টিকুলারলি একটা গ্রুপকে আমরা বলি এনসেড বলি আমরা ডাক্তারি পরিভাষা থেকে, non steroidal anti inflammatory drugs. সেই গ্রুপের ওষুধ খেলে ক্রিয়েটিনিন বেড়ে যাওয়ার চান্স বেশি রাদার দ্যান অন্য গ্রুপের পেন কিলার্স খেলে, যেমন ধরুন ট্রামাডল অথবা প্যারাসিটামল, এই জাতীয় ওষুধগুলো কিন্তু কিডনির জন্য ক্ষতিকর নয় সেইভাবে। কিন্তু এনসেড গ্রুপের ওষুধ যেমন ধরুন আইবুপ্রোফেন, তারপরে ন্যাপ্রক্সেন, এই জাতীয় যে ওষুধগুলো রয়েছে, এই জাতীয় ওষুধ, অ্যাসিক্লোফেনাক, এই জাতীয় ওষুধগুলো, এগুলো এনসেডসের মধ্যে পড়ে, এখানে কিন্তু কিডনি ড্যামেজ হওয়ার চান্স বেশি। এছাড়াও কিছু কিছু ব্লাড প্রেশারের ওষুধ আছে, সেই ব্লাড প্রেশারের ওষুধ থেকেও ক্রিয়েটিনিন বাড়তে পারে, কিন্তু সেগুলো খুব কশাসলি আমরা দিই যে রিস্ক বেনিফিট রেশিও অ্যাড্রেস করে। যেমন ধরুন আমরা টেলমিসার্টান, ওলমেসার্টান অথবা এনালাপ্রিল, লিসিনোপ্রিল, এই জাতীয় যে ওষুধগুলো রয়েছে এগুলোকে আমরা খুব বুঝে শুনে ইউজ করি, এর ক্ষেত্রে সাইড এফেক্টের পরিমাণ বেশি হবে নাকি বেনিফিট বেশি হবে সেগুলোর ক্ষেত্রে। এছাড়াও একটা অনেক লম্বা লিস্ট অফ ড্রাগস রয়েছে, যারা যারা মেনলি যে সমস্ত ওষুধ কিডনি দিয়ে মেটাবলাইজড হয় অথবা কিডনি দিয়ে এক্সক্রিশন হয়, বডি থেকে বেরিয়ে যায়, তাদের ক্ষেত্রে এই ক্রিয়েটিনিন বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এটা হ্যাঁ, এটাই চিকিৎসকের ওপর ছেড়ে দেওয়াই ভালো যে তিনি হচ্ছেন বেস্ট জাজ যে কোন ওষুধটা তিনি প্রয়োগ করবেন, কোন ওষুধটা তিনি প্রয়োগ করবেন না।
এখানে ডাক্তারবাবু একটা জিনিস জানার, যে শরীরে ক্রিয়েটিনিনের সঠিক মাত্রা কত, কতর মধ্যে থাকলে, অনেকেই প্রশ্নটা অনেক দর্শক বন্ধু আমাদের করে থাকেন বিভিন্ন পর্বে, যে ক্রিয়েটিনিন কত, ডাক্তারবাবু আমার ক্রিয়েটিনিন এত, তাহলে কি আমার কিডনির সমস্যা হতে পারে? এই মাত্রাটা অনেকের কাছে।
না, মাত্রাটা বেসিক্যালি ক্রিয়েটিনিন দিয়ে আমি যেটা বলছিলাম, ক্রিয়েটিনিন একটা হচ্ছে মার্কার, যেখান দিয়ে বোঝা যায় কিডনি ফাংশনটা কীরকম আছে। এবার কিডনি ফাংশনটা শুধু ক্রিয়েটিনিনের ওপর কিন্তু নির্ভর করে না। আমরা যেটা দেখি ক্রিয়েটিনিনের চাইতেও বেশি নেফ্রোলজিস্টরা, সেটা হচ্ছে পেশেন্টের জিএফআর অর্থাৎ গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেটটা কীরকম রয়েছে। যদি জিএফআরটা নর্মাল রেঞ্জের মধ্যে থাকে তাহলে কিন্তু আমরা অ্যাসিওর থাকি যে পেশেন্টের কিডনি ফাংশনস ভালো আছে। এখন জিএফআর শুধু ক্রিয়েটিনিনের ওপর নির্ভর করে না, কিছু কিছু আমাদের ইকুয়েশন আছে সেগুলোতে ক্রিয়েটিনিন একটা প্যারামিটার অবশ্যই, কিন্তু তার সাথে সাথে পেশেন্টের এজ, পেশেন্টের বডি ওয়েট এবং পেশেন্টের হাইট, এইগুলোর ওপরে এবং পেশেন্টের সেক্স অর্থাৎ তারা মেল অথবা ফিমেল, তার উপর নির্ভর করে একটা ইকুয়েশন ক্যালকুলেট করা হয়, যেখানে দেখা যায় যে জিএফআরটা কত। এই জিএফআরটা ক্যালকুলেট করতে হয়, তার মধ্যে একটা প্যারামিটার হচ্ছে ক্রিয়েটিনিন। এই জিএফআরটা যদি দেখা যায় যে নব্বইয়ের উপরে আছে, নাইনটি এমএল পার মিনিট, তার মানে বুঝতে হবে যে পেশেন্টের কিডনি ফাংশনস একদম পারফেক্টলি নর্মাল আছে, এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। যখন এটা নব্বইয়ের নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ সিক্সটি থেকে নব্বইয়ের নাইনটির মধ্যে রয়েছে, তার মধ্যে কিন্তু রয়েছে এটা দেখা গেল যেটা কিন্তু স্টেজ টু সিকেডি, অর্থাৎ এর একটা আর্লি ফেজ অফ সিকেডির মধ্যে পড়ে যাচ্ছে, যদিও তার অ্যাক্টিভ ইন্টারভেনশনের দরকার নেই, কিন্তু কশাস হয়ে যাওয়ার দরকার আছে যে এবং মনিটরিংয়ের দরকার আছে। এবং যখন এই জিএফআরটা সিক্সটির কমে নেমে যাচ্ছে তখনই কিন্তু তাদের ক্ষেত্রে নেফ্রোলজিস্ট দেখানোর দরকার এবং কিডনি ফাংশনস কিন্তু সিভিয়ারলি এফেক্টেড হয়েছে, এটা জেনে নেওয়া দরকার।
ক্রিয়েটিনিনটা তাহলে কত থাকবে? মানে
ক্রিয়েটিনিনটা বললাম ওই যে এটা একটা মার্কার, এবং এইটা ধরুন ক্রিয়েটিনিন একটা মানুষের চৌত্রিশ বছর বয়স, আমি কথার কথা বলছি, ফর এক্সাম্পল একটা চৌত্রিশ বছরের ছেলের যদি ক্রিয়েটিনিন ওয়ান থাকে তাহলে তার জিএফআরটা definitely more than ninety M L per minute থাকবে। কিন্তু যদি একটা নব্বই বছরের বৃদ্ধা মহিলা, তার যদি ক্রিয়েটিনিনটা সেম ওয়ান থাকে, তার কিন্তু জিএফআরটা নাইনটি এমএল এর ওপর থাকবে না, তার জিএফআরটা কমে গিয়ে এটা হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ এমএল পার মিনিট হয়ে যাবে। সুতরাং ক্রিয়েটিনিন দেখে যে আমার কিডনি কেমন আছে সেটা কিন্তু ধারণাটা ভুল। এটার সঙ্গে জড়িয়ে রয়েছে মানুষের বয়স, তার ওয়েট, তার হাইট, তিনি পুরুষ না মহিলা, সবগুলো মিলিয়ে আমাদের দেখতে হয় যে জিএফআরটা কত আছে। জিএফআরটা যখন আমরা ক্যালকুলেট করতে পারি তখন আমরা বুঝি যে না, এনার কিডনি কিন্তু ক্ষতিগ্রস্ত অথবা এনার কিডনি নর্মাল। যেমন অনেক সময় দেখা যায় যে একজন মধ্যবয়স্ক জোয়ান মানুষ, হ্যাঁ, একদম যুবক, যিনি রেগুলার শরীরচর্চা করেন, ভালো মা মাসেল রয়েছে, বাল্ক রয়েছে, তার ক্রিয়েটিনিন ওয়ান পয়েন্ট টু। এরকম হামেশাই আমাদের কাছে হয় যে উনিশ বছরের একটা ছেলে, হ্যাঁ, জিম করে, ক্রিয়েটিনিন ওয়ান পয়েন্ট টু, তার ক্ষেত্রে আমরা অ্যাসিওর থাকি যে এর কিডনি ফাংশনস কিন্তু নর্মাল, কেননা তার মাসেল ওয়েট বেশি, তার বয়স কম এবং তার জিএফআরটা কিন্তু মোর দেন নাইনটি এম এল আসছে। কিন্তু যদি এই same creatinine one point two একজন সত্তর বছরের বৃদ্ধ মহিলার হয়, তখন কিন্তু আমরা বুঝি না এনার ক্রিয়েটিনিন ওয়ান পয়েন্ট টু মানে কিন্তু এটা গন্ডগোলের, জিএফআরটা কিন্তু কম আসছে। সুতরাং ক্রিয়েটিনিন নয়, যে বেসিক্যালি যেটা দেখা উচিত সেটা হচ্ছে জিএফআর।
আচ্ছা, তার মানে এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা বললেন ডাক্তারবাবু, যে সব বয়সের মানুষের ক্রিয়েটিনিন সমানভাবে থাকে না, সেটা একই এককে মাপা যাবে না। এই যে ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া শরীরে বিভিন্ন রোগীদের যে সমস্যাটা শুরু হয়, কিডনির সমস্যা শুরুতে ক্রিয়েটিনিনটা বেড়ে যায়, এই ক্রিয়েটিনিন কমানোর বা নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, আমরা যেটা ওইটাই বললাম যে ক্রিয়েটিনিন যেটা আছে সেটা হচ্ছে, আবার এই একই কথা বলছি যে ক্রিয়েটিনিনটা হচ্ছে একটা মার্কার অফ ডিজিজ, যে ক্রিয়েটিনিনটা বেশি হচ্ছে কেন এবং সেটা সেটাকে নিয়ন্ত্রণে আনলেই কি কিডনি ফাংশনসটা ভালো হয়ে যাবে, সেটা খুব ইম্পর্টেন্ট। যেমন ধরুন আমি বলছি ক্রিয়েটিনিনটা বেশি হচ্ছে মানে তার একটা কিডনি ডিজিজ রয়েছে বা কিডনি ফাংশনসটা খারাপ হয়ে খারাপ খারাপ রয়েছে। এবার যদি দেখা যায় যেটা যে খুব দ্রুত ক্রিয়েটিনিনটা বেড়েছে, মানে ক্রিয়েটিনিনটা হয়তো পয়েন্ট ফাইভ ছিল কয়েকদিন আগে, এটা বেড়ে ওয়ান পয়েন্ট ফাইভ হয়ে গেছে বা টু হয়ে গেছে, তার মানে সেটা একটা অ্যাকিউট কিডনি ইঞ্জুরির মধ্যে পড়ছে। এবং ডেফিনেটলি এই অ্যাকিউট যে কিডনি ইঞ্জুরি বা যে খুব দ্রুত ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া, এইগুলোর এক পিছনে একটা রিভার্সিবল ফ্যাক্টর থাকে। সেই রিভার্সিবল ফ্যাক্টরটা খুঁজে বার করা চিকিৎসকের দায়িত্ব এবং সেই রিভার্সিবল ফ্যাক্টরটা কারেক্ট করলে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে ক্রিয়েটিনিনটা আবার আগে ব্যাক টু নর্মাল হয়ে যায়। এই রিভার্সিবল ফ্যাক্টরটা নানান কারণ হতে পারে, ডিহাইড্রেশন হতে পারে, কোনো ওষুধ, নতুন ওষুধ খেয়েছেন, ড্রাগস খেয়েছেন তার জন্য হতে পারে, কোনো অল্টারনেটিভ মেডিসিনস খেয়েছেন তার জন্য হতে পারে, কোনো ফুডে অ্যালার্জি আছে সেই ফুড কনজামশন করে নিয়েছেন তার জন্য হতে পারে, আদার ফ্যাক্টরস থাকতে পারে, যেমন ধরুন কারোর স্নেক বাইট হয়েছে তার জন্য ক্রিয়েটিনিন খুব তাড়াতাড়ি বেড়ে যেতে পারে, তবে স্নেক বাইটের ট্রিটমেন্ট করলে এটা কমে যাবে। যে যে ওষুধগুলো কালপেবল মনে হচ্ছে বা কালপ্রিট মনে হচ্ছে সেগুলোকে স্টপ করলে ক্রিয়েটিনিন কমে যেতে পারে। এবং যদি দেখা যায় যেটা বলছিলাম যে কোনো কিডনির মধ্যে কোনো ক্রিসেন্টিক গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়েছে, সেই গ্লোমেরুলোনেফ্রাইটিসের ট্রিটমেন্ট করতে হবে with steroid and other drugs, তার জন্য ক্রিয়েটিনিন কমে যেতে পারে। এবং যদি দেখা যায় যে কোনো অবস্ট্রাকটিভ কজ রয়েছে, মানে কোনো ক্রিয়েট ইউরিন কোনোভাবে আটকে গেল, হয়তো দেখা গেল প্রোস্টেটোমেগালি রয়েছে তার জন্য ক্রিয়েটিনিন এই ইউরিন আটকে গেছে, সেক্ষেত্রে একটা সিম্পল ক্যাথেটার করে দিলেই ক্রিয়েটিনিন কমতে শুরু করে। সুতরাং এই কোনো একটা পার্টিকুলার কারণের জন্য এই ক্রিয়েটিনিন কমানোর ব্যাপারটা থাকে না, কোন রিভার্সিবল ফ্যাক্টরটা রয়েছে সেটা একটা চিকিৎসকেরই খুঁজে বার করা দায়িত্ব, পার্টিকুলারলি নেফ্রোলজিস্টের, যে কোন ফ্যাক্টরটার জন্য ক্রিয়েটিনিনটা বেড়েছে এবং কোন ফ্যাক্টরটা ট্রিটমেন্ট করলে ক্রিয়েটিনিনটা ব্যাক টু নর্মাল হতে পারে। এটা হলো অ্যাকিউট কিডনি ইঞ্জুরির ক্ষেত্রে। ক্রনিক কিডনি ডিজিজের ক্ষেত্রে যেটা অনেকে এই প্রশ্নটা করেন যে ক্রিয়েটিনিনটা কি করে কমাবো, ক্রনিক কিডনি ডিজিজের ক্ষেত্রে দুর্ভাগ্যজনকভাবে সেই রকম কোনো কিন্তু চিকিৎসা নেই যাতে ক্রিয়েটিনিন কমানো যেতে পারে। রিসেন্টলি আমাদের কিছু কিছু ওষুধপত্র আসছে যেগুলো পার্টিকুলার কিছু ক্রনিক কিডনি ডিজিজের জন্য উপকারী, পার্টিকুলারলি ডায়াবেটিস পেশেন্টদের জন্য উপকারী, যেমন ফিনেরেনন, যেমন কিছু S G L T two inhibitors, dapagliflozins, empagliflozins, এই ওষুধগুলো আসছে। এই ওষুধগুলো খুব প্রমিজিং ওষুধ, এগুলো নিয়ে স্টাডিও চলছে এবং কিছু কিছু ওষুধ দেখা গেছে হ্যাঁ এগুলো ক্রিয়েটিনিন কমাতে পারে, কিন্তু এগুলো পার্টিকুলার কিছু ক্রনিক কিডনি ডিজিজ যেমন ডায়াবেটিক নেফ্রোপ্যাথির ক্ষেত্রেই প্রযোজ্য, অন্যান্য ক্ষেত্রে সেইভাবে প্রযোজ্য নয়।
আচ্ছা, তো একটা প্রশ্ন অনেক পেশেন্টরাই করে থাকেন, রোগীরা, যে ক্রিয়েটিনিনটা বেড়ে গেছে, অনেকে হয়তো ডাক্তারবাবুর কাছে পৌঁছতে পারেননি, কিন্তু তাদের জীবনধারার কোনো রকম পরিবর্তন আনলে বা কোনো খাদ্যাভ্যাসের পরিবর্তন আনলে তাহলে কি ক্রিয়েটিনিনটা কিছুটা নিয়ন্ত্রণে আনা যেতে পারে?
অবশ্যই এটা একটা খুব ভালো প্রশ্ন। যেটা আমরা করি, জীবনধারার পরিবর্তন তো অবশ্যই দরকার। জীবনধারার পরিবর্তনটা আমরা করতে বলিও প্রত্যেককে। জীবনধারার পরিবর্তনটা কি জন্য করা দরকার, যে কিডনি ডিজিজ যখন প্রোগ্রেস করে গেছে, অর্থাৎ জিএফআরটা যখন লেস দেন সিক্সটি, তখনই কিন্তু জীবনধারার লাভ আছে। সিক্সটির ওপরে যে জিএফআর থাকলে জীবনধারা পরিবর্তন করে লাভ নেই। সিক্সটির নিচে যখন জিএফআর থাকে, অর্থাৎ গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেটটা থাকে, তখন আমাদের কিছু কিছু শরীরে প্রবলেম হয় কিডনি ফাংশনসটা কমে যাওয়ার জন্য। যেমন ধরুন কিডনি দিয়ে যে ফসফেট বেরিয়ে যায়, সেই ফসফেটটা বেরোতে পারে না, সুতরাং শরীরে ফসফেটের পরিমাণটা বেড়ে যায়, সেটাকে বলে হাইপার ফসফেটেমিয়া। পটাশিয়াম কিডনি দিয়ে বেরিয়ে যায় নর্মালি, জিএফআরটা লেস দেন সিক্সটি হয়ে গেলে তখন পটাশিয়াম বেরোতে পারে না, তখন পটাশিয়ামটা বেড়ে যায়, তাকে বলে হাইপার ক্যালিমিয়া। তো এই যে হাইপার ক্যালিমিয়া, হাইপার ফসফেটেমিয়া, এই যে প্রবলেমগুলো হতে শুরু করে, যদি আমরা জীবনধারার পরিবর্তন করি, যেমন ধরুন আমরা বলি একটা ডায়েট চার্ট করতে, সেই ডায়েট চার্টের মধ্যে মেনলি যেটা থাকে সেটা হচ্ছে ফসফেট রিচ যে খাবারগুলো রয়েছে সেগুলোকে বন্ধ করা, অর্থাৎ মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টস যে ওই ব্যাপারগুলো রয়েছে সেগুলো একটা ডায়েটিশিয়ানই আর একটু ভালো করে আপনাদের গাইড করতে পারবে। মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টস এইগুলোকে আমরা বন্ধ করতে বলি, কারণ হচ্ছে ফসফেট লেভেলটা অলরেডি বাড়তে শুরু করেছে, তার জন্য। পটাশিয়াম জাতীয় খাবারগুলোকে আমরা অ্যাভয়েড করতে বলি যাতে পটাশিয়ামটা না বেড়ে যায়। সুতরাং এই জীবনধারার পরিবর্তন আনলে যেটা হয় সেটা হচ্ছে কিডনি ফাংশন তো নিজের মতো করে চলবে, ক্রনিক কিডনি ডিজিজ হলে ওটা আস্তে আস্তে প্রোগ্রেশন হবে, কিন্তু প্রোগ্রেশন হওয়া সত্ত্বেও যে complications of the chronic kidney disease, যেগুলো মারাত্মক ক্ষতিকারক কমপ্লিকেশন, সেইগুলোকে অ্যাভয়েড করা যায় লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে। এবং টু সাম এক্সটেন্ট এই হাইপারফসফেটিমিয়া, হাইপারক্যালিমিয়া এইগুলো কিন্তু অনেক সময় ক্রিয়েটিনিন একটু বাড়াতে সাহায্য করে, নানান ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি, সেই ব্যাপারগুলোকে অ্যাভয়েড করা যায় এবং সেক্ষেত্রে ক্রিয়েটিনিন একটু কমলেও কমতে পারে।
আচ্ছা ডাক্তারবাবু, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আসে যে ক্রিয়েটিনিনের সঙ্গে নুনের সম্পর্ক, এটা নিয়ে কিন্তু সবার একটা কৌতূহল আছে, এটা সম্পর্কে একটু বলুন আপনি।
না, ক্রিয়েটিনিনের সাথে নুনের সম্পর্ক যেটা আছে সেটা হচ্ছে আবার নির্ভর করে যেটা যে বেসিক্যালি এটা সব ক্ষেত্রে নয়, কিন্তু কিডনির যে মেনলি ডিজিজ আছে সেটা দু ধরনের কিডনি ডিজিজ হয়। কিডনির ভেতরে যদি বলি, একটা হচ্ছে কিডনির মধ্যে গ্লোমেরুলাস থাকে, সেই গ্লোমেরুলার ডিজিজ কিছু আমরা বলি, যেমন গ্লোমেরুলোনেফ্রাইটিস এবং আদার্স। সেই গ্লোমেরুলার ডিজিজগুলোতে কি হয় না, ব্লাড প্রেশার খুব বেড়ে যায়। কিডনি রোগের ক্ষেত্রে ব্লাড প্রেশার বেড়ে যায় এবং ব্লাড প্রেশার বেড়ে গেলে তখন এই পেশেন্টদের ক্ষেত্রে নুন খাওয়া কমাতে হবে এবং নুন রেস্ট্রিকশনস করতে হবে, কেননা নুন খেলে ব্লাড প্রেশারটা বেড়ে যাবে এবং ক্রিয়েটিনিনটা আরও বাড়তে থাকবে এই গ্রুপের পেশেন্টদের। কিন্তু অনেক কিডনি পেশেন্টস আছে যাদের ক্ষেত্রে কিন্তু ব্লাড প্রেশারটা কিন্তু বাড়ে না, তাদের ক্ষেত্রে কিন্তু ব্লাড প্রেশার বরঞ্চ কমে যায়। কারণ হচ্ছে তাদের কিডনি দিয়ে নুন, অতিরিক্ত নুন বেরিয়ে যায়, সেগুলোকে বলে ক্রনিক ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস বা সল্ট লুজিং নেফ্রোপ্যাথি। সেই রোগীদের ক্ষেত্রে কিন্তু নুন রেস্ট্রিকশনের কোনো দরকারই নেই, সেই রোগীদের ক্ষেত্রে কিন্তু নুন যথেষ্ট পরিমাণে খেতে হবে, দরকার হলে বেশি নুনও খেতে হতে পারে। কিন্তু দেখা যায় যে eighty percent of the kidney disease এগুলো গ্লোমেরুলার ডিজিজ, এখানে নুনের রেস্ট্রিকশনের দরকার হয়। টোয়েন্টি পার্সেন্ট কিডনি ডিজিজ যেখানে নুনের রেস্ট্রিকশন দরকার না, বরঞ্চ বেশি করে খেতে হবে। সেটা চিকিৎসকের উপর ছেড়ে দেওয়াই ভালো যে কোন পেশেন্ট নুন বেশি খাবে, কোন পেশেন্ট নুন কম খাবে।
আরেকটা সর্বশেষ যে বিষয়টা জানা সেটা হচ্ছে প্রোটিন। প্রোটিন ক্রিয়েটিনিন বাড়ছে, প্রোটিন ইনটেক, প্রোটিন খাওয়া সেটা কতটা?
না, প্রোটিন ইনটেকের সাথে ক্রিয়েটিনিনের অবশ্যই একটা সম্পর্ক রয়েছে, কেননা আমাদের যে প্রোটিনসগুলো রয়েছে, পার্টিকুলারলি অ্যানিম্যাল প্রোটিনস, সেই প্রোটিনসগুলো, অ্যানিম্যাল প্রোটিনসগুলো কি হয় না, যেহেতু এগুলো অ্যানিম্যাল বডি থেকে আসে এবং অ্যানিম্যাল ফ্লেশ থাকে তার মধ্যে, সেজন্য সেই অ্যানিম্যাল ফ্লেশ থেকে কিছুটা ক্রিয়েটিনিন জেনারেট করে। কেন আমাদের যেমন বডির মাসেলের মধ্যে, মানুষের মাসেলের মধ্যে ক্রিয়েটিনিন জেনারেট করছে, অ্যানিম্যাল প্রোটিনসেও সেরকমভাবে ক্রিয়েটিনিন জেনারেট করছে। সুতরাং অ্যানিম্যাল প্রোটিন যদি কেউ প্রচুর পরিমাণে খায় তাদের ক্ষেত্রে ক্রিয়েটিনিন তো অবশ্যই বাড়তেই পারে। ভেজিটেরিয়ান প্রোটিনে এইভাবে হয় না, কিন্তু ভেজিটেরিয়ান প্রোটিনে প্রচুর ফসফেট থাকে, সেই ফসফেট পরিমাণ খুব বেড়ে যায়। সেই দুটোই ক্ষতিকারক, অ্যানিম্যাল প্রোটিনও বেশি পরিমাণে খাওয়া ক্ষতিকারক, ভেজিটেরিয়ান প্রোটিনও বেশি পরিমাণে খাওয়া ক্ষতিকারক অবশ্যই। কিন্তু এক্ষেত্রে যেই প্রশ্নটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এবং নেফ্রোলজিস্টরা যে প্রশ্নের মানে সবসময় চ্যালেঞ্জের মুখে থাকে, সেটি হচ্ছে যে প্রোটিন রেস্ট্রিকশান করলে হয়তো ক্রিয়েটিনিন একটু কমলেও কমতে পারে, কিন্তু প্রোটিন রেস্ট্রিকশানস করা মানে মানুষটার কোয়ালিটি অফ লাইফ খারাপ হয়, এবং প্রোটিন রেস্ট্রিকশানস করলে যে মানুষটিকে প্রোটিন রেস্ট্রিকশন করা হচ্ছে তার নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির একটা ব্যাপার থাকে। সুতরাং এটা জাজমেন্টের ব্যাপার যে কতটা প্রোটিন আপনি খাবেন, সেটা আপনার চিকিৎসকের সঙ্গে এবং ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে খাবেন। খুব বেশি প্রোটিন রেস্ট্রিকশন করলে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা বেশি, এবং সেখান থেকে ইনফেকশন হয়ে গিয়ে ক্রিয়েটিনিন আবার ফার্দার বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। খুব বেশি প্রোটিন খেলে দুর্বলতা হবে না, কিন্তু ক্রিয়েটিনিন অল্প অল্প করে বাড়বে। সুতরাং এটা একটা জাজমেন্টের ব্যাপার যে কতটা প্রোটিন আপনি খাবেন। মানে খুব বেশি প্রোটিন নয়, খুব কম প্রোটিন নয়, একটা অপটিমাল প্রোটিন, অপটিমাল ডায়েট চার্টের মধ্যে আপনাকে থাকতে হবে। এটাই লাইফস্টাইল মডিফিকেশান, এটাই ডায়েট কন্ট্রোল।
ডাক্তারবাবু খুব বিস্তারিতভাবে বলেছেন পুরো বিষয়টি নিয়ে, ক্রিয়েটিনিন কি, কখন সেটা বেড়ে যেতে পারে এবং সেটা বেড়ে গেলে কি করবেন, জীবনধারা লাইফস্টাইলে কী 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 পরিবর্তন আনতে পারেন, খাওয়া দাওয়ার কী কী পরিবর্তন আনতে পারেন, সমস্ত বিষয়টা ডাক্তারবাবু খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। আপনাদের যদি এ বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে আপনারা নিঃসন্দেহে সেটা কমেন্ট বক্সে জানান, আমরা নিঃসন্দেহে আপনাদের প্রশ্ন নিয়ে ডাক্তারবাবুর কাছে আবার আসবো। আজকের মতো এখানেই শেষ করছি দর্শক বন্ধু, অনেক ধন্যবাদ।
নমস্কার।